তো বন্ধুরা, বৃহস্পতিবারের পুজো ঘট পাতবো বলে দেখো ঘটে স্বস্তিক চিহ্ন আঁকছি, তোমরা সবাই জানো। আমিও জাস্ট একটু সকালবেলা পুজো করব বলে শুরু করলাম, তো তাই জন্য দেখাচ্ছি। আম পল্লবে আরও সিঁদুরের ফোঁটা লাগিয়ে নিচ্ছি, তো বেলপাতাতে সব কিছুতে লাগিয়ে নিচ্ছি, জাস্ট একটু একটু করে শেয়ার করছি। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে অনেকটা টেনে দিয়েছি, কিন্তু পুজো টুজো করতে অনেকটা সময় লেগে যায় আমার এখন। তো আর বৃহস্পতিবার মানে একটু দেরি হয়, তো এতটা যদি দেই তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাই জন্য একটু টেনে টেনে। আর ঘরটা দেখো যেমনভাবে পাততে হয় জানো, এখানে গোপুসোনাকে হাততালি দিয়ে ঘুম ভাঙাচ্ছি। তো এটা জানি তোমাদের যাদের গোপুসোনা আছে তারাই জানো, তো আমিও জানি না, জানতাম না, তবে আমার খুব আগ্রহ তো আমি অনেকের বাড়িতে গিয়ে দেখে টেখে নিয়েছি ওইরকম করে বলে, আমার দিদিও করে এরকম। তো দেখো এবারে গোপুসোনাকে স্নান করাবো, তো ড্রেস ট্রেস চেঞ্জ করে দিচ্ছি। আর স্নান করাবো বলে একটা থালার মধ্যে, আমার থালার মধ্যে বসিয়ে দিয়েছি। দেখো মধু দিয়ে, চন্দন দিয়ে আর ঘি দিয়ে মাখিয়ে নিয়েছি। ঘিটা নাই আমার কাছে যেহেতু, তো মধু চন্দন দিয়ে সব দেখো স্নান করিয়ে গা মুছিয়ে দিচ্ছি, কারণ বাচ্চা তো, আমরাও তো গা মুছি সবার না বাচ্চাদের, তাই জন্য। দিয়ে প্রসাদ দিয়ে দিচ্ছি, প্রসাদে তুলসী পাতা তো দিতেই হবে, ভোগ না হলে হয় না। তারপরে দেখো বেলপাতা দিয়ে আমার আর বাদ বাকি ঠাকুরগুলোকেও পুজো করছি, সেগুলোও শেয়ার করছি। পুজো যখন করছি একদিন তো ভালোভাবে সেগুলো একটু একটু শেয়ার করছি। আর ফুল সাজিয়ে দিতে আমার তো ভীষণ ভালো লাগে, আমি এলোমেলো করে ফুল কোনো দিন দেই না, জানো তো বন্ধুরা, আমি একটা একটা করে ফুল সাজিয়ে দিই। আমার পুজো করতে একটু সময় লাগে, আর এখন কি বলো তো ফুল অনেক পাওয়া যায়। তারপরে চলে এসেছি দেখো চা বানাতে। আমি অনেক ভোরে উঠেছি, আমার 6:30টার আগে স্নান হয়ে গেছে, তো সমস্ত হয়ে গেছে। দেখো চা বানাতে এসেছি, এখানে দুধ গরম করছি।
তো দেখো এখানে বাবার চা নিয়েছি, আর এই যে বাবাকে একটা পাউরুটি দিয়েছি, ব্রেডটা অনেক বড় ছিল তো কেটে দিয়েছি। আর এখানে আমি চা নিয়েছি, আমি তো চা রুটি দিয়ে খাই না, আমি দুটো বিস্কুট দিয়ে খাবো। এখানে ছোটো ছেলের দুধটাকে ঠান্ডা করবো, দিয়ে বিস্কুট দিয়ে দিব। তো চলো তারপরে ফিরে আসছি।
তারপরে দেখো ছাদে জামা কাপড়গুলো মেলতে চলে এসেছি। আর ছাদে কি বলো তো রোদ থাকে তো, যত মোটা জামা কাপড় হোক আর যাই হোক তো একবারে শুকনো হয়ে যায়। আমি একবারে মিলে দিয়ে আসি, তারপরে একবারে বিকালবেলা তুলে আনি জামা কাপড়গুলো। তো দেখো তাড়াতাড়ি করে অনেক কাচা হয়েছে। আমার রোজ দিন এরকম না কাচা থাকে, তো রোজ দিন তো শেয়ার করতে পারি না বলো, একই জিনিস রোজ রোজ কি শেয়ার করব বলো তো, ভালো লাগে না। আর লাইফস্টাইল আমাদের সারাদিনে তো এগুলো ছাড়া আর কিছু নেই বলো।
Hi friends, good morning, welcome to my channel Pompa Official জানাই তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। কি গরম লাগছে জানো তো বন্ধুরা, পুরো ঘেমে গেলাম ছুটতে ছুটতে। আজকে তো মা বাড়িতে নেই, তাই একা একা। তো মা থাকলে কি একটু হাতে হাতে হেল্প করে দেয়, তো একা একা দৌড় ছোটা করে দেখলেই সমস্ত যেটুকুন কাজ তোমাদের সঙ্গে পারলাম শেয়ার করলাম টুকটুক করে। তো এখন নিয়ে বসছি চা গ্লাসে করে, আর দুটো বিস্কুট নিয়ে বসেছি।
দিয়ে আমার ছেলে রুটি তো আছে, ব্রেড দিয়ে মিষ্টি দিয়ে খেয়ে নেবে ওর বাবা। আর আমার ছেলে বলেছে আমাকে একটু আলু ভেজে দিতে, তাহলে ওর জন্য আলু ভাজবো আর রান্না বসাবো। বড় ছোটো ছেলে স্কুল আছে, তো সারাদিন করলাম অনেক ঝামেলা নিয়ে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সাথে থেকো, স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে ভিডিওটা। তো চলো এখন আর বক বক করছি না, 8:05 বাজে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে ঘর টর পাতলাম, পুজো দিলাম, সেগুলো দেখালাম। তো চলো এখন রাখছি, পরে কথা হচ্ছে। তো বন্ধুরা দেখো ভাত বসিয়ে দিই। দেখো ছোটো ছেলের জন্য একটু আলু ভাজা করে দিচ্ছি। এক এক ছেলের, আমাদের এক একজনের এক এক রকমের আইটেম। বড় ছেলে দেখলে চৌকানা আলু ভাজা, ছোট ছেলে দেখছে লম্বা আলু ভাজা। মানে কি বলবো বলো, সবার এক এক দফায়। আর কি করি বলো, স্কুল যাবে তো ডাল আছে কালকের, আর একটু আলু ভেজে দিই। ফুলকপি তো ভালো লাগে না এখন খেতে, কিন্তু আমাদের ঘরে ফুলকপি আনবে, যার প্রিয় জিনিস সে আনে। তো এগুলোকে ভাজা করব ভাপিয়ে করে, কারণ এই ফুলকপি এখন ভাজা ছাড়া আর ভালোই লাগে না, একদম জঘন্য ব্যাপার। তো চলো আজকে বেশি কিছু সবজি টবজি নাই, বেগুন টমেটো ঘরে আছে, আর কিছু নাই, তো এগুলোই যাই হোক। চলো আজকে কি রান্না করছি একটা জিনিস দেখাবো, চলো দেখতে থাকো, সাথে থেকো।
এই দেখো গণেশ ঠাকুরটা উল্টে গেছিলো, তাকে সোজা করলো, আমি শেয়ার করতে পারলাম না। ওই দেখো জলের ভিতরে গণেশটা, কি করে করলি তুই? দেখো একটা শুয়ে কোন দিক দিয়ে দেখছে, দেখো নিচ দিয়ে লোক দেখছে, ওলে বাবালে লজ্জা পেয়ে গেল, আবার ফোন দেখে লজ্জা পেয়ে গেল।
তো 10:50-এর দিকে আমার ছেলেকে ছেড়ে দিয়ে এলাম স্কুলে, পাশে স্কুল বলে তো গেলাম। ছেড়ে দিয়ে এসে দেখো এই যে শুটকি মাছগুলো, চিংড়ি শুটকিগুলো গরম জলে ভিজিয়ে রাখছিলাম, তো এগুলো ভালো করে ধুচ্ছি, ধুয়ে নিচ্ছি, কারণ এগুলো প্রচুর বালি থাকে শুকনো জিনিস। আর অনেকে জানে চিংড়ি শুটকি ঘৃণা করে, আমিও আগে খুব ঘৃণা করতাম, প্রচুর ঘৃণা করতাম, কিন্তু একবার স্বাদ লেগে যেতে মুখে তো এখন ভীষণ ভালো লাগে। আমার থেকে আমার বড় ছেলের খুব ফেভারিট জিনিস এগুলো, শুটকি মাছটা ভীষণ ভালোবাসে। তো যারা ঘৃণা করছো নাকটা বন্ধ করে আমার ভিডিওটাকে ওয়াচ করে দিও, চোখটা বন্ধ করে আর নাকটা বন্ধ করে ওয়াচ করে দিও, কেমন? তো চলো অনেক বক বক করলে অনেক দেরি হয়ে যাবে। তো চলো ভাতটা হয়ে গেছে, আর তো দেখালাম কী কী হয়ে গেছে। এখন শুটকি মাছটা বানাবো আর একটু চাটনি বানাবো। তো চলো রাখছি এখন, ভালো করে আরও ধুতে হবে।
তো বন্ধুরা আমি লোটে শুটকি একদিন শেয়ার করেছিলাম, তো ওভাবেই সেমই মাছগুলোকে ভেজে নেবো। তো একইভাবে আলু বেগুনটা আজকে একসঙ্গে দিয়ে দিয়েছি। তো সেদিন আলাদা আলাদা করে করেছিলাম, আজকে আর একসঙ্গে দিয়ে দিয়েছি, কারণ আর ভালো লাগছিল না, শরীরটা ভালো নয় বন্ধুরা, তাই জন্য তো আমি একটু একটু করে রান্না দেখো এই যে হয়ে গেছে। আর দেখো চাটনি, টমেটো চাটনি আমি কিভাবে বানাচ্ছি দেখো, আমারটা মতন একবার বানিয়ে খাবে, দারুণ টেস্টি হয়। তো আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম একটা ফালি করে, আর একটু পাঁচ ফোড়ন দিই। তো অনেকে সরষা ফোড়ন দেয়, তবে আমি পাঁচ ফোড়নটা ব্যবহার করি। তো দিয়ে দিয়েছি দেখো, তারপর টমেটো দিয়ে লবণ দিয়ে হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে কি সুন্দরভাবে গলে যাবে। টমেটোর মাথাগুলো একটু শক্ত হয় তো এখন, তো দেখো তার মধ্যে ঢাকা দিয়ে দিলে খুব সুন্দরভাবে গলে যায়।
তো বন্ধুরা কলা খাবে, কলার খোসাটা ফেলবে কেন বলো? কলাটা সেদ্ধ দিয়েছিলাম বাবার জন্য, তো খোসাটা ফেলবো না। খোসাটাকে দেখো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর জানি না কারা খাও, এটা কলার ভর্তা বানাতে না খেতে দারুণ লাগে খেতে কিন্তু। এই দেখো তিনটা ছোট্ট কোয়া রসুন নিয়েছি, একটা শুকনো লঙ্কা, যে যেমন ঝাল খাবে। তো এটাকে না শিলে বাটবো, লবণ দিয়ে এটাকে বেটে নেবো। চলো এটা বেটে খাবে, দারুণ লাগে খেতে। একটুখানি সরষা দিতে হবে এর সঙ্গে, কাঁচা সরষা দিয়ে বাটতে হবে, তো দারুণ লাগবে। চলো বেটে ফিরে আসছি। দেখো বন্ধুরা, এই যে বেটে নিয়েছি কলার খোসাটাকে, তো এটা একটু কাঁচা সরষা তেল দিয়ে দেবো, আরও খেতে হ্যাভি টেস্ট হবে। তো সরষা তেলটা দিয়ে মেখে দিলে না দারুণ দারুণ টেস্ট হবে। তোমরাও এরকম বানিয়ে খাবে, কলার খোসা না ফেলে দারুণ টেস্ট হয় খেতে।
তো দেখো বন্ধুরা, চাটনিটা হয়ে গেছে, এরপরে চিনি দিয়ে দিচ্ছি, আর একটু না তেঁতুল দিয়েছি আমি। তো ওই যে তেঁতুলটা দিয়ে দেবে একটু, দেখবে দারুণ লাগে খেতে।
বন্ধুরা চলো কি কি রান্না করলাম এখন এসছি তোমাদের সামনে কথা বলতে। এটা তো ছোটো ছেলের আলু ভাজাটা থেকে গেছে, খায়নি। এটা হচ্ছে ফুলকপি ভাজা একটুখানি, দুজনেই খাবো। আর এটা দেখো কলার খোসা বাটা, দারুণ দারুণ টেস্টি টেস্ট। দেখো ডাল ছিল অনেকটা, ওটা গরম করে রেখে সেই স্পেশাল চাটনি, আমার মতন করে এরকম চাটনি বানিয়ে খাবে, হ্যাভি টেস্ট লাগে। আর এই দেখো চিংড়ি শুটকি, যারা ঘেন্না পাও তারা একবার বানিয়ে খেয়ে তো দেখো, তারপরে দেখবে, একবার খেলে দেখবে বারে বারে খেতে ইচ্ছা হবে। তো চলো বন্ধুরা এখন রাখছি, কটা বাসন আছে মেজে নেই, তারপরে ভিডিও এডিটিং করবো, পরে ফিরে আসছি।
বন্ধুরা বেগুন গাছে আকর্ষি দিতে হয়, কিন্তু ঢ্যাঁড়স গাছে আকর্ষি দিতে হয়। দেখেছো কত লম্বা ঢ্যাঁড়স গাছটা, আর এত সুন্দর ঢ্যাঁড়সগুলো না পাতা নেই কিন্তু সুন্দর।
বিকাল বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। এমনি একটু শুয়েছিলাম, গরম লাগছে ভীষণ, আর না শরীরটা ভালো লাগছে না, কেমন যেন লাগছে। আর দুনিয়াটা ছুটবে সকাল থেকে। তো আমার ছোট ছেলে বন্ধুরা জানো তো, সকাল থেকে ঘুরবে ফিরবে, একটু পড়তে বসবে না, কিছু করবে না। আর না ঠিক স্কুল থেকে আসবে, দুপুরবেলা হবে, তার যত প্রাইভেটের লেখা শুরু, আর যত স্কুলের লেখা তখনই যত শুরু হয়, হড়বড় তড়বড় করতে থাকে, এত দুষ্টু। তখনই যত লিখবে, যতক্ষণ না লেখা হচ্ছে যতক্ষণ ততক্ষণ পড়তে যাবে না, বলে আমি যাব না পড়তে লেখা না হলে। অথচ গোটা ছুটে ছুটে বেড়াবে। যখন বলবো যে একটু পড়তে বস, তাড়াতাড়ি করে রাখ পড়াগুলো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। না, ওর মর্জি, তার মর্জি যখন হবে তখন পড়বে। চলো বন্ধুরা এখন ঘর ঝাঁটাবো, ছাদে জামা কাপড় আছে তুলে ভাঁজ করবো, এখনও অনেক কাজ আছে, চা বানাবো, ছেলেকে খাওয়াবো, দিয়ে তারপর লাগছে না আজকে শরীরটা একদম। তো চলো এখন রাখছি, পরে ফিরে আসছি।
দেখো বৃহস্পতিবার, তাই পাঁচালি পড়তে বসিয়েছি। জাস্ট আমি একটু স্পিডি দিয়ে দিয়েছি বলে এরকম মনে হচ্ছে।
সেখানে বিনা করে এলো নারদ মুনি, যুগলে প্রণাম করি কহিলেন তিনি, হেরো মাতা মর্ত পানে চাহি একবার, অন্যভাবে মর্তবাসী করে হাহাকার।
বড় মাতা প্রকাশিয়াছে পাপের ফলে অহনিশি নর নারী সদা দেখি জলে। হেন বাণী শুনি লক্ষ্মী দুঃখিত অন্তরে।
পরে দেখো ছেলে রাত্রে খাবে বলে একটা ডিমের পোচ বানিয়ে দিচ্ছি ওকে।
তো বন্ধুরা দেখো একদম রাতে চলে এসেছি। তো ছোটো ছেলেকে একটা ডিমের পোচ বানিয়ে দিলাম। আর দেখো আমাদের তরকারি আছে, আর একটু বেগুন ভাজা করে নিলাম। শরীরটা না খুব খারাপ লাগছে, এত বুক ব্যথা করছে কেন জানি না হঠাৎ। তো যাই হোক চলো, জানি না, তো চলো আমি বলি তাড়াতাড়ি করে ভিডিওটা শেষ করে দিই। তো চলো বন্ধুরা আর কিছু দেখাচ্ছি না, তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। চলো সবাইকে শুভরাত্রি, টাটা।